নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মীন রাশিতে অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে ধন এবং সম্পদের গ্রহ শুক্র গ্রহের সঞ্চার পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে। সেই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে এই ভিডিওতে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক YouTube channel H R astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি যাতে আপনাদের কিছু উপকারে আসে। শুক্র গ্রহের রাশি পরিবর্তন এবার দারুণ দিন শুরু হতে যাচ্ছে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণই উন্নতি বা শুভ বার্তা নিয়ে আসছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো গ্রহ এক একটি রাশিতে নির্দিষ্ট সময় পর্যন্ত অবস্থান করে, তারপরে তার পরবর্তী রাশিতে তার ট্রানজিট ঘটে। এইভাবে সারা বছর জুড়ে প্রত্যেকটি গ্রহ তারা রাশি পরিবর্তন করছেন। একেই বৈদিক জ্যোতিষশাস্ত্রের ট্রানজিট বলা হয়েছে। গ্রহের ট্রানজিটের ফলেই প্রত্যেকটি রাশির জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন নিয়ে আসে। হতে পারে সেটা ভীষণ উন্নতি সূচক পরিবর্তন বা কোনো কোনো ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীনও নিয়ে আসে। শুক্র গ্রহ মীন রাশিতে তুঙ্গস্থ হয়ে থাকে। জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী শুক্র গ্রহ ধন এবং সম্পদের দেবতার গ্রহ, সংসারের সুখ সমৃদ্ধি, ভোগবিলাস এবং প্রেমের বিষয়টিকে নির্দেশ করে। এছাড়া লাক্সারি দ্রব্যাদি, লাক্সারি জীবনযাত্রা, এক কথায় সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে হচ্ছে শুক্র গ্রহ। সেই শুক্র গ্রহ তুঙ্গস্থ হচ্ছে মীন রাশিতে, ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণই পরিবর্তন বা বিরাট উন্নতি নিয়ে আসছে। জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান শক্তপোক্ত হলে পরে জীবনে সেই সমস্ত জাতক এবং জাতিকাদের ভীষণ উন্নতি হয়ে থাকে। আগামী একত্রিশে মার্চ শুক্র গ্রহ মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। শুক্র গ্রহের এই ট্রানজিট এবং শুক্র রাহু গ্রহের অবস্থান একই রাশিতে ভীষণই উন্নতি হতে চলেছে।
জ্যোতিষ শাস্ত্র মতে শুক্রের মিনে প্রবেশের সঙ্গে সঙ্গে বৃষ রাশির এবং বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য ভীষণই শুভ হতে চলেছে। আয় বাড়বে দিনে দিনে, উচ্চাকাঙ্ক্ষা পূরণের সফল হবে। আপনারা যে কাজে হাত দেবেন সেই কাজই পূর্ণ সফলতা পাবেন। দীর্ঘদিন ধরে যে কাজগুলো অমীমাংসিত অবস্থায় পড়েছিল সেই কাজগুলো সুন্দরভাবে সুসম্পন্ন হবে। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা থাকবে। শুক্র গ্রহের এই অবস্থান সময়ে আপনারা নতুন গাড়ি কিনতে পারবেন। এই সময়টাও বিভিন্ন ধরনের বিনিয়োগ করার ক্ষেত্রে ভীষণই শুভ, অর্থাৎ যেটাই ইনভেস্টমেন্ট করবেন তার কয়েক গুণ আপনারা রিটার্ন পাবেন। মানি মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত আছেন তাদের সফলতা থাকবে। শেয়ার মার্কেটের সাথে যারা কাজকর্মে যুক্ত রয়েছেন সেখান থেকেও শুভ প্রভাব আসবে, অর্থাৎ রিটার্ন ভীষণ ভালো পাবেন এবং লটারি বা ফাটকা ইনকাম যোগ্য রয়েছে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য তুঙ্গস্থ এই শুক্র গ্রহের ট্রানজিট ভীষণই ইতিবাচক হতে চলেছে। পারস্পরিক ভালোবাসা থাকবে সংসারের প্রত্যেকটি মেম্বারদের সঙ্গে। আর্থিক জীবনের বিভিন্ন দিক থেকে এই সময়টি ভীষণই চমৎকার হবে। যে কাজের পরিকল্পনা করেছেন তাতে সাফল্য পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন এপ্রিল মাসে একটি ভালো চাকরি পেতে পারে। ব্যবসার ক্ষেত্রেও অভূতপূর্ব সাফল্য আসছে। বিভিন্ন ক্ষেত্রে আপনারা যে লগ্নি করেছেন বা বিনিয়োগ করেছেন সেখান থেকে ভালো রিটার্ন পাবেন। বিদেশে চাকরি এবং ব্যবসার জন্য ভীষণই শুভ হতে চলেছে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকারাও তুঙ্গস্থ শুক্র গ্রহের এই ট্রানজিট ভীষণই সফলতা নিয়ে আসবে। প্রত্যেকটি ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। আপনি নতুন জায়গা পরিদর্শন করতে চাইলে বা ভ্রমণের ব্যাপারে ভীষণ শুভ সময়। ব্যবসায় বাড়তি আয় আসবে। জীবনের নানা সমস্যা সমাধানের প্রৎকৃষ্ট সময়, খুবই ভালো সময়। প্রতিটি কাজে ভাগ্যের সহায়তা আপনি পাবেন। আর্থিক লাভে আপনি সুযোগ সুবিধা পাবেন এবং ফাটকা কিছু উপার্জন বা আয় উন্নতি নিয়ে আসবে। যারা প্রণয়ের সাথে যুক্ত আছেন, প্রণয়ের ব্যাপারে আপনারা ভীষণ সফলতা পাবেন। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারাও মীন রাশিতে তুঙ্গস্থ এই শুক্র গ্রহের ট্রানজিট আপনাদের ভীষণই ভালো হবে। যাদের আদালতে কোনো মামলা বিচারাধীন রয়েছে তাদের পক্ষে আপনারা এই মামলায় জয়লাভ করবেন। এই সময়ে বিদেশ ভ্রমণে ভীষণ সফলতা পাবেন। বিদেশ ভ্রমণ করতে গিয়ে যারা চাকরির সন্ধান করছিলেন সেখানে চাকরিও সন্ধান পাবেন। নতুন করে চাকরি প্রাপ্তির ব্যাপার রয়েছে। আপনারা যারা বিদেশে ব্যবসা করতে চাইছেন, ব্যবসায় এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় সফলতা থাকবে। সন্তানদের জন্য আপনারা ভীষণই অনুকূল সময়। আপনাদের আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকবে। চাকরিতে আপনারা প্রমোশন পাবেন। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য মীন রাশিতে তুঙ্গস্থ শুক্র গ্রহের ট্রানজিট অভূতপূর্ব হতে চলেছে। আর্থিক শ্রীবৃদ্ধির পাশাপাশি প্রচুর ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেট থেকে আপনারা অতিরিক্ত মুনাফা বা যে কোনো ব্যবসায় যারা ইনভেস্টমেন্ট করেছেন সেই ব্যবসাগুলোর থেকেও একটা সুন্দর রিটার্নের সময়। তুঙ্গস্থ শুক্র গ্রহ আপনাদেরকে ব্যবসায় সফলতা দেবেন এবং শুক্র তো আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদেরকে দিচ্ছেই দিচ্ছে। এছাড়াও যারা এডুকেশনের সাথে যুক্ত আছেন তাদের এডুকেশনের সফলতা থাকবে। ছাত্রছাত্রীরা এডুকেশনের সফলতার পাশাপাশি নতুন করে যারা কর্মপ্রাপ্তির কথা ভাবছেন, কর্মের চেষ্টা করছেন, কর্মপ্রাপ্তি যোগ রয়েছে। যারা ট্রান্সফার নিয়ে নিজেদের সুবিধা মতো জায়গায় ট্রান্সফার নিতে চাইছেন, বাড়ি থেকে যাতায়াত করার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সমস্যা ছিল, আপনাদের মন মতো জায়গায় ট্রান্সফার পাচ্ছিলেন না, সেই ট্রান্সফারের সফলতা আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা আনুকূল বা দাক্ষিণ্য আপনাদের প্রমোশনও হবে এবং বিভিন্ন ক্ষেত্রে থেকে আপনারা কিছু অর্থ প্রাপ্তির সুযোগ সুবিধাও পাচ্ছেন। বিদেশের ভ্রমণের ব্যাপারেও খুব সুযোগ সুবিধা আসবে বা বিদেশে যারা রয়েছেন বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা যারা এডুকেশনের সাথে যুক্ত আছেন, বিদেশে ভ্রমণরত বা কর্মরত বা ব্যবসায়রত যারা রয়েছেন সেখানেও তাদের সফলতা পূর্ণ মাত্রায় থাকবে। তাহলে দেখা যাচ্ছে যে তুঙ্গস্থ শুক্র গ্রহের ট্রানজিট বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, তুলা রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণই শুভ হতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে যাদেরকে এই ভিডিওটি দিলে উপকার আসবে তাদের কাছে ভিডিওটিকে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব এই রকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড থেকে বিদায় নেব। সম্পূর্ণ এপিসোডটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।